বেবি, তুমি মাজা খাচ্ছ? দুষ্টু সোনা, মাজা খাওয়া শিখে গেছো তুমি? মাজা খুব টেস্ট লাগছে? আচ্ছা খাও খাও, ডিস্টার্ব করবো না। আছে আর ওতে? নেই? এ বাবা নেই, শেষ হয়ে গেছে। যা, এবার ফেলে দিতে হবে, আমাকে দিয়ে দেবে? আর নেই তো সোনা, আর নেই তো, আছে নাকি? এ কি, ও বাবা, ওরকম করে খেতে হয় শেষে? তুমি এটাও জানো? আমাকে দিয়ে দাও, ফেলে দি দাও, ফেলে দি দাও। দেবে না? আমাকে দিয়ে দাও। আর খাই না, আর খাই না, দাও, ফেলে দি দাও। হ্যাঁ দাও, হ্যাঁ, ওটাও দাও, দাও। হ্যাঁ আমার সোনা, ফেলে দিয়েছি বলে কত রাগ দেখাচ্ছে দেখো। ডাকো ডাকো ডাকো।